আজকে আমি আপনাদের সঙ্গে ইকো গাইড বা পথপ্রদর্শক।
কালকে মাটন হয়েছে, আজকে কাঁকড়া, তোমরা দেখতে পারো কালকে। কারণ এদিকে এটাও জঙ্গল, এটাও জঙ্গল, আর লোকালয় নেই তো, ওই জন্য নেট এদিকটা দেয়নি, নেট ওদিকটাই দেওয়া আছে। কাল অ্যাকচুয়ালি দুই ভাই এই খালে প্রাণ গেছিল, যার জন্যে নাম অনুসারে ভাইজুরি খাল বলা হয়। হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুফান, এটা আমাদের বোটটা এখন কোথায় মাঝখানে নিয়ে চলে যাবে? সিগারেট হবে।
না একটু দাও না আমাকে, একটু খুব ভালো হয়। তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এই আমাদের বোট দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ আসছি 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 আসছি। তো ডাক আর কেউ আসবে না, আমি আসছি আসছি। তো আজকে যেটা ডিসাইড হয়েছে, আমি বোটে থাকবো, বাকি সবাই যে যার মতো আহ শুয়ে পড়েছে, যে যার মতো চলে গেছে। আমি একা বোটে, আর দাদারা এই খেতে বসবে। আর রাতটা অনেকটাই হয়েছে। আর এখানে একটা যাত্রা হচ্ছে, অনেকক্ষণ থেকে শুনতে পাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে যাত্রার ব্যাপার আছে। আহ বোর্ডের যে লাইটটা জ্বলছে এটা সোলার লাইট, তোমরা দেখতে পারো। আর মোটামুটি আমরা নদীর মাঝখানটায় আছি, কারণ আস্তে আস্তে নৌকোটাকে নদীর মাঝখানে করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আপনাকে
ঠান্ডা লাগছে?
শরীরটা ভালো লাগছে না।
দাও, আমরা গেঞ্জি এনে দিচ্ছি দাঁড়া। মোটামুটি বোর্ডে আছি। আর শামশেরনগর তোমরা জানো, আহ সেই এটা হচ্ছে পুরো নদী, এটা পুরো নদী আছে।
আলু
আমরা এখন মানে বোটটাকে একটু নদীর দিকে আনবো, কারণ আস্তে আস্তে ভাটা নামছে, আর বারোটার পর জোয়ার আসবে। বাকি তোমার সঙ্গে দেখো, এখানে একটা যাত্রা হচ্ছে, ফাটাফাটি যাত্রা। মানে তোমরা যদি ওটা ফিল না করো বুঝতে পারবে না। সারা রাত যাত্রা সারা রাত হবে।
কি বললি?
তো সঙ্গে দেখো, এখন রাত এগারোটা মোটামুটি বাজছে, আর একদম রাত্রিবেলায় আমরা আছি। তোমরা দেখতে পারো নৌকোটা নদীর মাঝখানে নোঙর করা হচ্ছে। তো এটা নোঙর করা খুব দরকার, তার কারণ হচ্ছে আহ এখানে জোয়ার ভাটার খেলা তোমরা জানো, তো সেই কারণে আমরা নোঙর করা হচ্ছে। অ্যাকচুয়ালি এই যে কালারটা দেখছো হোয়াইট কালারের, ওটা চাঁদের আলো, অন্ধকারে তো অত কিছু বোঝা যায় না। আর এই হচ্ছে চাঁদ, চাঁদ উঠেছে, এই যে চাঁদ, সরি, ঠিক আছে, চাঁদের আলো পড়ছে জলের ওপরে, তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ। বাকি তোমরা সঙ্গে থেকো, আর ভিডিওটা আমি একটু ভালোভাবে বানাবো আমার মতো করে, তোমরা একটু দেখো, যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। আর এই বোটটা খুব সুন্দর বোট, আমার খুব ভালো লেগেছে। আমি প্রথম এরকম বোটে উঠলাম, এর আগে অনেক বোটে আমি উঠেছি, কিন্তু এই সুন্দর, এত সুন্দর বোট, এত সাজানো গোছানো, মানে ভাবা যায় না, অসম্ভব সুন্দর, অসম্ভব। দেখো কত সুন্দর করে সাজিয়েছে নিজের মতো করে। আর ওই যে দেখা যাচ্ছে লাইট জ্বলছে, ওটা হচ্ছে কালীতলা বাজার, ওটা হচ্ছে মেন জায়গা, ঠিক আছে। কালকে আমাদের অনেকগুলো জায়গা যাওয়ার আছে, তো সঙ্গে থেকো।
এখানে তুই মারবি না।
এই প্রথম বোটে থাকা, টুরিস্ট বোটে থাকা।
ফোন কই?
আর আমার সঙ্গে সঙ্গে আছে, তোমার নামটা কি?
আমার নাম মিজানুর।
হ্যাঁ হ্যাঁ, মিজানুরকে একটু বুঝতে পারছি না।
মিজানুর।
মিজানুর, মিজানুরটা একটু কাছে এসো, অন্ধকার।
মেজানুর না রিয়াজ।
রিয়াজ যাচ্ছে।
রিয়াজ আছে, মিজানুর আছে, দুজন আছে আমার সাথে, ঠিক আছে। আমার একটু একা একা ভয় লাগছিল, তাই বললাম যে তোরা ভাই একটু পাশে শো। তো মোটামুটি হ্যাঁ, এবার দেখো ওদেরকে, এই যে দুজনে বসে আছে, ঠিক আছে।
এই যে এই যে এই তো ঠিক আছে।
আমাদের এই মোটামুটি আমরা ঘুমাবো। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, মানে এটা একদম রাজপ্রাসাদে মানে শুয়ে ঘুমাচ্ছি, কোনো কষ্ট নেই, কিছু নেই, কোনো মশা নেই, কিচ্ছু নেই। তো হ্যাঁ
মশা থাকার কথা আজকে লাগছে না দেখছি তো, সে মশা থাকার কথা
হ্যাঁ, মশা নেই কিন্তু, মশা আছে, মশা নেই কিন্তু।
আজকে লাগছে না কেন? মানে আমাদের মানে কমালের লাখ অন্য সময় দিন প্রচুর মশা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে হাই নামাজে মশার কথা ঘুমাতে পারি না আমরা কেউ।
তো তো যাই হোক, মশা নেই, মশা একটু কম আছে। বাকি কালকে সকালে ভোর পাঁচটায় আমাদের কিছু ডেস্টিনেশন আছে, তো সেখানেই আমরা যাব। আর দেখি চেষ্টা করছি যদি কিছু সাইডিং পাওয়া যায়, তোমাদেরকে এটাই বলা। আর তোমরা সঙ্গে থেকো, বাকি কিছু বলবো। গো গুড নাইট, আবার সঙ্গে থেকো।
Welcome welcome, good morning good morning, river and জঙ্গলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে এই পার্টে অনেকগুলো পার্ট হচ্ছে, তো ভিডিও অনেকগুলো করেছিলাম, শ্যুট করেছিলাম। এখন আমরা ঝিঙেখালি বিট থেকে সবে বোট ছেড়েছি। আমরা কাটোয়াজুড়ি যে জঙ্গল আছে সেই জঙ্গলে যাব। ওখান থেকে হরিখালি বিট ফার্স্ট যে আমাদের গন্তব্যস্থল থাকবে, তারপরে বুড়ির ডাবরি করব। তো আজকের দিনটা ফাটাফাটি হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে বা কোনো কিছু কিছু তোমাদের মনে হয় যে কিছু নতুন কিছু করার, অতি অবশ্যই আমাকে কমেন্ট করো, সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করো। তোমাদের সাবস্ক্রাইব আমার চাই আর তোমাদের সহযোগিতা চাই, তো সঙ্গে থেকো।
নমস্কার, আমার নাম বিপ্লব মণ্ডল, আমার বাড়ি সুন্দরবনে। আমি সুন্দরবন টাইগার রিজার্ভে ইকো গাইডে কাজ করি। ঝিঙাখালি ভ্রমণ সাথীদের জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে আমি আপনাদের সঙ্গে ইকো গাইড বা পথপ্রদর্শক।
আজকে সকালে বন্ধুরা, আজকে আমাদের সেকেন্ড দিন আছে। কালকে মাটন হয়েছে, আজকে কাঁকড়া তোমরা দেখতে পারো, কালকে পার্শে মাছ হয়েছে, আর আজকের আইটেম হচ্ছে কাঁকড়া। তো মোটামুটি কাটাকুটি হয়ে গেছে। আমরা জঙ্গলের সাইডেই আছি, জঙ্গলের সাইডেই আছি। আর সকালবেলায় ব্রেকফাস্টের জন্য রেডি হচ্ছে, ঠিক আছে? তো সঙ্গে দেখো। আর এটা এটা পুরো ওপেন আছে জঙ্গলটা, এখানে কিন্তু নেট দেওয়া নেই, বুঝলে?
নেট দেওয়া নেই, এটা
এখান থেকে বাঘ পারাপার করে। এখন তো জল আছে, শুকনো থাকলে আরো দেখতে হেভি লাগে। এপার থেকে এপাশ থেকে এপাশটা নেট নেই, ঠিক আছে? কারণ এদিকে এটাও জঙ্গল, এটাও জঙ্গল, আর লোকালয় নেই তো, ওই জন্য নেট এদিকটা দেওয়া নেই, নেট ওদিকটাই দেওয়া আছে। ভাবো কত এত বড় নদী পার করে বাঘ চলে যাচ্ছে, না কি ক্ষমতা।
এটা ছোট চিলমারি। এটা কি এটা কি ঢোকা বারণ? এটা ঢোকা বারণ নাকি? হ্যাঁ, ওই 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 নৌকো,
এগুলোতে আমরা লোকাল যারা ইয়ে তারা করে মাছ
ছোট ছোট চিলমারি, বড় চিলমারিটা আগে বেরিয়ে গেছে। আহ আমরা ভাইজুরি খাল বলে একটা খাল আছে, এখানে দুটো বড় বড় খাল আছে। আহ ভাইজুরি খালের মোটামুটি সামনে এটা এটা হচ্ছে ঝিলা। আমরা এখন ঝিলাটা মোটামুটি কমপ্লিট করছি। কমপ্লিট করে আমরা ভাইজুরি খাল, এই তোমরা দেখতে পাচ্ছ, আহ এটা ভাইজুরি খাল আছে, খালটা বিশাল বড় খাল, ঠিক আছে। এটা ভাইজুরি খাল আছে, তোমরা দেখতে পারো।
তুই বুঝতে পারছো হ্যাঁ কত বড় খালটা? খাল অ্যাকচুয়ালি দুই ভাই এই খালে প্রাণ গেছিল, যার জন্য নাম অনুসারে ভাইজুরি খাল বলা হয়। এই ডান দিকটা হচ্ছে, এই ডান দিকে একটা একজনে গেছে, আর এই এই খালটাতে আরেকজনে গেছে, এই খালটা এই খালটাতে আরেকজনের প্রাণ গেছে, তাই ভাইজুরি খাল নাম হয়। তো এখানে বাঘ আছে অবশ্য, এখানে বাঘের একটা বাঘেরই বাঘের সবচেয়ে বড় ডেরা এই জায়গায়, এটা সবচেয়ে খতরনাক। আমি যাচ্ছি, তোমরা ঢেউটা জাস্ট দেখো।
আমার লোক আমি তো ধানি ঘাটে ওদের গোসব দোকানে সব হাঁটছে। দেখুন এখান থেকে দেখুন ধানি ঘাট, যে ছোট ক্যানেল, তাহলে এ সাইড দেখুন ধানি ঘাটে ওদের গোসব দোকানে হাঁটছে, দেখতে পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই সোজা মানে এই যে ছোট ক্যানেলের থেকে দেখুন তিরিশ পঁয়ত্রিশ ফুট এই সাইড দেখুন, ওই ওদের হাঁটছে সব মাছ।
এটা এটা কি কি জঙ্গল বলে দাদা? আচ্ছা, এটা হরিখালি, তাই তো?
চার্জ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হরিখালি জঙ্গল আছে। আমরা হরিখালি জঙ্গলটা, এটা পুরো ডান দিকে হরিখালি অ্যাকচুয়ালি। আর এটা এটা বললে কি?
কাটা হয়ে কাটা হয়ে যাবে।
হ্যাঁ, কাটোয়াঝুড়ি। আচ্ছা, এটা কাটোয়াঝুড়ি জঙ্গল আছে। তো আমরা এখন এই খালটাতে ঢুকছি।
বাসের মতো ঢুকে গেল।
এটা গোলপাতার জঙ্গল আছে, তোমরা দেখতে পারো। আহ এটা সোনাঝুরি, একদিকে সোনাঝুরির জঙ্গল, এটা বলখালি খাল। এই খালটা হচ্ছে বলখালি, এই খালটা হচ্ছে বলখালি খাল। আমরা বলখালি খালে আছি। আর এটা হচ্ছে গোলপাতার জঙ্গল আছে, আহ গোলপাতার জঙ্গল আছে এটা পুরোটা। এখানে কুমিরের থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমার সঙ্গে দেখো এখানে জালের কোনো গল্প নেই, বুঝেছো? ওপেন তো, এখানে জাল গভর্নমেন্ট এখানে জাল দেয়নি, কত জাল দেবে?
নাকি পুরো সুন্দরবন এলাকায় জাল দিয়ে ঘেরা।
বসতিপূর্ণ এলাকায় ঠিক আছে, কিন্তু এইসব জায়গায় জাল দেবে না।
এখানে তো অনায়াসে বাঘ এদিক ওদিক করে না।
হ্যাঁ, কত শান্ত জল দেখছো? এবার দুটো ভাগ হয়ে যাচ্ছে, দেখেছো? একটা ওদিকে একটা এদিকে। আমরা ডান দিকে যাবো। পাখিটা দেখো, চিলটা দেখো, চিলটা দেখো, চিলটা, চিলটা দেখো, চিল চিল চিল। না না, এটা আমাদেরকে দেখতে হবে না। এটা একটা খাল আছে, সুস খাল বলে, তাই তো? সুস খালের সামনে দিয়ে আমরা যাচ্ছি। আর এদিকে তোমরা দেখতে পারো একদম কাছে হেতাল পাতার জঙ্গল, একদম হেতাল পাতার জঙ্গল কাছাকাছি, প্রচুর ঘন জঙ্গল। এখন আমরা সাইডে কিছু দেখতে পাইনি যদিও। দেখো আমাদের সেই প্রিয় মদন টাক, সত্যি ভাবা যায় না, শুধু দেখো। ওহ,